হালিশহর মল্লিকবাগ সবুজ সংঘের উদ্যোগে আগামী নয়ই মার্চ আয়োজিত হতে চলেছে জেলা ক্রীড়া দপ্তরের দ্বারা অনুমোদিত নক আউট ফুটবল টুর্নামেন্ট। দেখুন এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে কি জানালেন ক্লাবের সভাপতি মৃত্যুঞ্জয় দাস ও সম্পাদক তপন লাহিড়ী এবং অন্যান্য সদস্যরা।
আমরা হালিশহর মল্লিক বাগ সবুজ সংঘ আমরা গত বছর একটা টুর্নামেন্ট করেছি, খুব বড় আকারে টুর্নামেন্টটা করেছি। এবছরও আমরা টুর্নামেন্টটা আমরা শুরু করতে চলেছি। আগামী পরশু ন তারিখে আমাদের প্রথম টুর্নামেন্টের খেলা হালিশহর পৌরসভা বনাম কাঁচরাপাড়া স্পোর্টিং ক্লাব। গত বছর যে ধর যে মাপের টুর্নামেন্টটা এখানে সংগঠিত হয়েছিল, এবছর আরও ভালোভাবে আরও একটু উন্নত মানের টুর্নামেন্টটা করতে চাইছি। তো প্রথম এটা উত্তর চব্বিশ পরগনা জেলা অনুমোদিত ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে জেলা ক্রীড়া দপ্তর থেকে। এটা আমাদের প্রথমই হচ্ছে, এটা একটা আমাদের কাছে আনন্দের ব্যাপার। জেলার যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে আমার আমাদের কথা হয়েছে, তারাও সেদিন উপস্থিত থাকবেন। এবং আরও যে কটা টিম আছে সেটা হচ্ছে কাঁচরাপাড়া পৌরসভা এবং হালিশহর পৌরসভা। তো আমরা একটা ই করেছি যে হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া পৌরসভা দুটো পৌরসভাকে নিয়ে টুর্নামেন্টটা আমরা করতে চাইছি। এবং তার সঙ্গে সঙ্গে কাঁচরাপাড়া স্পোর্টিং ইউনিয়ন, কল্যাণী আদিবাসী, সগুনা নদিয়ার বন্ধু দল এবং বেলঘরিয়া এসি, যেটা এই মুহূর্তে কলকাতা লিগ খেলছে, সেই টিমটাও আমাদের এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আমাদের টুর্নামেন্টটা শুরু হওয়ার কথা ছিল দশ তারিখে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ব্রিগেডে একটা মিটিং ডেকেছেন, সেই জন্য আমরা একটু খেলাটা একটু একদিন আগিয়ে নিয়ে এসেছি। ন তারিখে শুরু হচ্ছে এবং সতেরো তারিখে আমাদের ফাইনালটা হবে। সন্তোষ অধিকারী উইনার্স ট্রফি, সুপ্রভা লাহিড়ী মানে আমাদের ক্লাবের সেক্রেটারি, তার মার নামে we runners trophy, এবং তার সঙ্গে সঙ্গে man of the tournament Prantosh Ghosh, উনি আমাদের ক্লাবের কর্মকর্তা ছিলেন, তার নামে আমরা এই টুর্নামেন্ট আমরা করছি। এবং আমরা প্রাইজ মানিটা রেখেছি, উইনার্স যারা হবে তাদেরকে পঁচিশ হাজার টাকা এবং রানার্স হচ্ছে পনেরো হাজার টাকা। এবং তার সঙ্গে সঙ্গে অনেক প্রাইজ আছে, ম্যান অফ the match প্রতিদিনকার, manage the man of the tournament, fair play play trophy, এগুলো সবটাই আমরা করছি। এবং উদ্বোধনে বীজপুরের বিধায়ক থাকবেন মাননীয় সুবোধ অধিকারী থাকবেন, এবং দুই পৌরসভার পৌরপ্রধান, কাঁচরাপাড়া পৌরসভার কমল অধিকারী এবং হালিশহর পৌরসভার শুভঙ্কর ঘোষ সহ আরও ধরুন কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান, এরা সকলেই উপস্থিত থাকবেন। আরও সব অনেক প্লেয়াররাও থাকবেন, যারা জাতীয় লিগ খেলেছে, ইস্টবেঙ্গল মোহনবাগান খেলেছে, সেই সমস্ত প্লেয়াররাও আমাদের সেদিন মাঠে উপস্থিত থাকবেন। আটটা টিমের এই টুর্নামেন্টটা হচ্ছে, আটটা টিম।
বীজপুর থেকে নাকি বাইরে থেকে?
না, বীজপুর ছাড়াও নদিয়া থেকে আছে। নদিয়া থেকে দুটো টিম আসছে, কল্যাণী একটা হচ্ছে সগুনা, আর নর্থ চব্বিশ পরগনার সবগুলো বাকি ছটা টিম আছে। তার ভেতরে কাঁচরাপাড়া ধরমপুর অ্যাথলেটিক ক্লাবটাও আছে, হালিশহর সরস্বতী একটা আছে, তার সঙ্গে সঙ্গে হালিশহর মিউনিসিপ্যালিটি আছে, কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি আছে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কলকাতা লিগ খেলছে বেলঘ বেলঘরিয়া এসসি, সেটাও এই মাঠে অংশগ্রহণ করছে, যার জন্য ফুটবলের মানটা কিন্তু একটু অন্য মাত্রায় যাবে। আশা করি এই ফুটবলটা আমরা অনেক বছর, তিরিশ বছর বাদে শুরু করেছি গত বছর, এবং এবছর আমরা করছি। আগামী দিনও চাইবো আরও বড় ধরনের মাপের টুর্নামেন্টটা করার জন্য আমরা।
ব্যারাকপুরের সাংসদ যিনি রয়েছেন অর্জুন সিং, তিনিও কি অতিথি হিসাবে উপস্থিত থাকবেন?
এখন ব্যাপারটা হচ্ছে, যেহেতু ক্লাবের আমাদের যা যেটা হয় সেটা ক্লাবের যে আমার কর্মকর্তা এক্সিকিউটিভ কমিটি আছে, এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এটা হয়। এটা ব্যক্তিগত আমার কোনো ভয় নেই। যারা ক্লাবের কর্মকর্তারা আছেন, এক্সিকিউটিভ কমিটি আছে, তারা মিলে সবাই সিদ্ধান্ত কাকে ফাইনালে তাদের করবে। তো আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে হালিশহর মল্লিকবাগ এক্সিকিউটিভ কমিটির পক্ষ থেকে, ক্লাবের মেম্বারদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জেলা জুড়ে আটটি রেজিস্ট্রার ক্লাবগুলিকে নিয়ে এই খেলার আয়োজনকে কেন্দ্র করে উৎসাহী খেলা প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Twenty percent discount on all medicine. Kelly Medical, Mangal Bazaar, Gandhi Road, Kanchrapara.